সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি আমার সামনের বিশ তারিখে নতুন প্রোগ্রাম নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো নতুন প্রোগ্রাম বলতে বরিশাল কুয়াকাটা। তো তোমরা যারা যারা যেতে চাও তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি ঢাকা সদরঘাট থেকে আমার লঞ্চ ছাড়া হবে, পিকনিক লঞ্চ। তো এখানে আমি লোক নিতেছি প্রায় চারশোর মতন পুরুষ মানুষ, আর শিল্পী নিতেছি তিরিশ জনের মতন। তো শিল্পীদের উদ্দেশ্য বলতেছি আর আমার গেস্টদের উদ্দেশ্য বলতেছি। তো যারা যারা যেতে চাও তাদের, তো তোমরা তাড়াতাড়ি রেডি হয়ে থেকো, আর তাড়াতাড়ি আমাকে, আমি তো এই নক দিয়েছি, তো তোমরা নাম্বার দিয়ে রেখো, আমি তোমাদের সাথে যোগাযোগ করে নিব। আর এখানে একটা জিনিস কি, সবকিছু তোমাদের কাছে বলা লাগে, না বললে হয় না। তো যারা গেস্টরা যাবে তাদের মাথা পিছে পাঁচ হাজার টাকা করে টিকিট, আর শিল্পীদের কোনো টাকা লাগবে না, মেয়ে শিল্পীদের কোনো টাকা লাগবে না, তারা শুধু ইনকাম করে যা আনতে পারে। আর এইখানে পাঁচ দিনের ভ্রমণ, কিন্তু আমরা পাঁচ দিনের ভ্রমণে যাব, ওই কুয়াকাটা পাঁচ দিনের ভ্রমণে যাব। পাঁচ দিন আমরা যেদিন যাব ওই দিন ওখান থেকে আমরা জাহাজ লঞ্চ দিয়ে যাব, লঞ্চ ওখানে রেখে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে ঘোরাফেরা করব। কেউ ছবি ওঠাবে, কেউ ভিডিও করবে, বিভিন্ন কেউ টিকটক বানাবে। তো মূলত আমরা এইগুলোর জন্য এই লঞ্চটা ছাড়া হচ্ছে, পিকনিক লঞ্চটা। আর আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে পারবো। তো ওই লঞ্চের ভিতরে বারের মতন সিস্টেম আছে, বারের মতন সিস্টেম আছে। তো বারে আপনারা যেরকম এনজয় করেন না, এরকম সিস্টেম আছে। আমার দুতলার মধ্যে বারের মতন সিস্টেম, এখানে নাচ গান হবে, আপনারা ড্রিঙ্কস করতে পারবেন, মানে সব রকমের পরিবেশ আছে। আর তিন তলাতে যারা ওই যে শিল্পীরা যাবে আর এই আমার গেস্টেরা যাবেন, তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এনজয়েরও ব্যবস্থা আছে, সবকিছুর ব্যবস্থা আছে। তো মেয়েরা মেয়েরা এখানে গেলে আপনারা যত টাকা রেট এত টাকা রেট করে ফুরিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা না। এগুলো আমি বলবো না কত টাকা কি আসে বিষয়। তো আবার নিচতলায় হয়েছে খাবারের ব্যবস্থা, যত ইলিশ মাছ, চিংড়ি মাছ, যত খাবার খাবার মানে ভালো ভালো মাছ আছে, গরুর মাংস, মুরগির মাংস, মানে সব কিছুর ব্যবস্থা আছে, টেনশনের কিছু নেই। নিচে খাবার হবে, তিন বেলা খাবার আছে প্রতিদিন, প্রতিদিন তিন বেলা খাবারের ব্যবস্থা আছে। তো আমরা তো আসা যাওয়া পাঁচ দিন লাগবে, এটা তো আগে বলে নিচ্ছি। তো যারা যাবেন পাঁচ দিনের ভ্রমণে যেতে হবে। আবার বলবেন যে আধা রাস্তা থেকে আমি চলে আসবো, তো এটা হবে না, কারণ অনেক দূরের রাস্তা, অনেক দূরের রাস্তা, ওখান থেকে আসা সম্ভব না। তো আমরা সবাই একসাথে যাব, মিল মিলেমিশে আবার একসাথে আসার প্রস্তুতি নিব। তো ওখানে অনেক কিছু আছে কুয়াকাটা, যারা যান নাই দেখার মতন অনেক কিছু আছে। তো আপনারা যদি যান মনে করি অনেক ভালো হবে। ওই জায়গাটা অনেক সুন্দর। আমি প্রতি বছরে যাই, প্রতি বছর বিশ তারিখে যাই। তো এই মাসের বিশ তারিখে ছাড়বো। তো যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই তাড়াতাড়ি আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবার কাছে চলে যায়। যারা যারা যেতে চান তারাও যাতে ভিডিওটা পায়, তাহলে আমার উপকার হয়। তো এই মাসের বিশ তারিখের আগে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে আমার সাথে। যারা নাম্বার চান কমেন্টে নাম্বার চাবেন, আমি নাম্বার দিয়ে দিব। আর যারা নাম্বার দেন কমেন্ট করে দিবেন, তাহলে আমি যোগাযোগ করে নেব যে আপনি যাবেন, তাহলে আমি যোগাযোগ করবো। আর শুধু শুধু না যায় কমেন্ট করার দরকার নাই বা নাম্বারও দেওয়ার দরকার নেই, বুঝতে পারছেন? আর আমি মূলত থাকি যে ঠিকানাটা, এটা আপনাদেরকে বলবো। আমি মূলত থাকি হলো ঢাকা মতিঝিল বকচক্কর। আপনারা হয়তো চিনেন অনেকে, অনেকে কি প্রায় মানুষই চিনে, সবাই চিনে মোটামুটি। তো মতিঝিল বকচক্কর পূর্ব পাশে আমার গেস্ট হাউস আছে, চিৎকার গেস্ট হাউস। তো এখানে আমি থাকি আর বর্তমানে আসিও। এখান থেকে আমি ভিডিওটা ছাড়লাম। আর আমি একটা লাইভও ছাড়ছি যাতে তাড়াতাড়ি আমার ভাই বেড়াতারা যোগাযোগ করতে পারে আমার সাথে। তো এখানে আসি আমি বিশ তারিখ পর্যন্ত। আবার আমার একটা বাহিরেও দুবাইয়ের দিকে একটা ইয়ে আছে, ভাড়া আছে, ওখানেও আমি চলে যাই। তো বিশ তারিখের পরে আমি যখন কুয়াকাটাতে ঘুরে আসবো তারপরে আবার দুবাই চলে যাব। তো ওইখানে শুধু মেয়েদেরকে নিই দুবাই।
কি কি সুবিধা আছে লঞ্চে পাওয়া?
আর লঞ্চে অনেক সুবিধা আছে, যে লঞ্চে ডান্স হবে দুপুর মানে বারোটা থেকে এক ঘন্টা ডান্স হবে, পরে একটা বাজে আজান দিবে, আজানের পরে আবার বিকাল পাঁচটা পর্যন্ত ডান্স হবে। বিকাল পাঁচটার পরে যারা যারা এনজয় করবেন তাদের এনজয়ের ব্যবস্থা আছে দোতলাতে, সরি তিনতলাতে এনজয়ের ব্যবস্থা আছে। আর লঞ্চের ভিতরে আপনারা যারা ড্রিঙ্কস করবেন, যারা ড্রিঙ্কস করবেন এই ড্রিঙ্কসের ব্যবস্থা আছে। তো এখানে ভিতরে বাইরের মতন দোকানপাট আছে, সবকিছু আছে। তো আপনারা যদি ড্রিঙ্কস করেন এটা আপনাদের নিজের টাকা দিয়ে করতে হবে। যে পাঁচ হাজার টাকা যে দিবেন মাথা পিছে, এটা দিয়ে হবে না। এটা শুধু আপনাদের খাবার দাবার ঘোরাফেরা একটুকুই, মানে কমিটির মাধ্যমে একটু। আর আপনারা যে ড্রিঙ্কস করবেন এটা আপনাদের বৃষ্টি, এটা কোনো কমিটি দায়িত্ব নিবে না, কারণ কমিটির দায়িত্ব নয় এটা। আপনারা ড্রিঙ্কস করবেন এটা আপনাদের নিজের টাকা দিয়ে করতে হবে, ঠিক আছে? তো যারা যারা যাবেন তাদের উদ্দেশ্যে বলছি। আর এই জায়গায় অনেক সুবিধা আছে, আর আর কি বলবো, যা বলার তো আমি বইলেই দিলাম। তো আমরা আবার পাঁচ পাঁচ দিনের মাথায় আবার ব্যাকে আমরা সদরঘাট চলে আসবো, যেখান থেকে আমরা লঞ্চটা ছাড়বো এখানে আবার চলে আসবো। তো যার যেমন যার যার বাড়িতে চলে যাবো। তো এটাই, তো আর বেশি কিছু বললাম না। তো বিশ তারিখের আগে তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করেন, ভালো হবে। তো আর কি বলবো, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।